হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি। চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে। তো আমাদের বাড়ির পাশে ছিন্নমস্তা কালি পুজো হচ্ছে, তো সেখানে গেছিলাম। ওখানে আজকে ছদ্মবেশ ছিল। তো তোমরা দেখো কত ছোট ছোট বাচ্চারা সবাই মিলে ছদ্মবেশ সেজেছে। এটা হলো লক্ষ্মী ঠাকুর। এখানে বাচ্চারা পড়াশুনো করছে। এখানেও লক্ষ্মী ঠাকুর, শ্রীকৃষ্ণ, নদিয়ার নিমাই। কত সুন্দর লাগছে না বন্ধুরা? আর এগুলো সব বড় বড় প্রাকৃতিক দৃশ্য নিয়ে। পরিবেশ বাঁচান, জীবন বাঁচান, একদম পরিবেশ নিয়েই ছদ্মবেশটা করেছে। সবার মনে কত প্রতিভা আছে সেটা ছদ্মবেশের মাধ্যমে উল্লেখ করেছে। দেখো বন্ধুরা, কত সুন্দর লাগছে। এটা হলো বঙ্কিমচন্দ্র। এখানে ঠাকুরের কাছেও কত সুন্দর সুন্দর লক্ষ্মী আর কৃষ্ণ, মা সারদাময়ী, ননি গোপাল, গোপাল ননি চুরি করে খাচ্ছে। কত সুন্দর লাগছে না বন্ধুরা? তো তোমাদেরও কেমন লাগছে সেটা কমেন্টে জানাবে। বাবা ভোলানাথ দাঁড়িয়ে আছে, দেখো বন্ধুরা। এখানেও আছে গাছ লাগাও প্রাণ বাঁচাও। এই যে ছদ্মবেশটা, এটা পুরোনো দিনের গরু লাঙল, কুমোর পাড়ায় গরুর গাড়ি। দেখো বন্ধুরা, পুরো একদম অরিজিনাল। দেখো, কেউ বুঝতেই পারবে না এটা ছদ্মবেশ। সবাই গাছে জল দিয়েই যাচ্ছে। দেখো বন্ধুরা, সবাই গাছ লাগিয়ে প্রাণ বাঁচাচ্ছে, তাও আবার ছদ্মবেশে। এখানে ডাক্তারবাবু দাঁড়িয়ে আছে, বিচার চাইছে। এটা হলো মমতাময়ী মা। মায়েরা সন্তানকে কত ভালোবাসে, এটা তার একটা উদাহরণ।
এই যে ছদ্মবেশ দেখার জন্য কত মানুষের ভিড়, তাই যেখানে যেখানে একটু এ হচ্ছে সেটা কেউ কিছু মনে করো না, সবাই দেখো ফুল পুরো ভিডিওটা। এইরকমই ছদ্মবেশ যারা যারা পছন্দ করো তো আমাকে কমেন্টে জানাবে, আমি তাদের জন্য আরও আরও অসাধারণ অসাধারণ ছদ্মবেশ তুলে ধরবো। তো তার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। আর ভিডিওটা দেখতে দেখতে কেউ স্কিপ করবে না, পুরো ভিডিওটা দেখো। ভিডিও ছদ্মবেশ মানেই একটা তো আর সামনের দিকে আসে বলে ওটা নয়, সেই ভেতরে ভেতরেই সব কিছুই আছে। এটা ট্রাফিক রুল সবাই মেনে চলে। সেখানে পরী দাঁড়িয়ে আছে, এখানে মুখ দিয়ে ছবি আঁকছে। মা লক্ষ্মী কত আশীর্বাদ দিবে, চারিদিকে শুধু মা লক্ষ্মী আর কৃষ্ণ। এখানেও শিশুদের কিছু একটা সেজেছে, তো দেখি নামটা দেখলে ভালো করে বুঝতে পারবো তো কি দেয়া আছে। কন্যা ভ্রূণ, ঝাঁসি রানী লক্ষ্মীবাই। আলো কম দেওয়ার জন্য আমি নামগুলো বুঝতেই পারছি না যে তোমাদেরকে ভালো করে বলবো। দেখো কত সুন্দর লাগছে দূরে। এটা হলো আমরা চাষ করি আনন্দে, সবাই আনন্দে চাষ করছে, রান্না করছে। এসব মানুষ তো প্রায় ভুলেই গেছে, তো সেইগুলো এখানে যে যার ছোট ছোট করে ছদ্মবেশের মাধ্যমে উল্লেখ করে দেখাচ্ছে। এগুলো সব আগেকার দিনের কত ছোট ছোট স্মৃতি, এগুলো তো মানুষ প্রায় এখন ভুলেই গেছে। বাবা ভোলানাথের মাথায় জল ঢালতে যাচ্ছে।
চরকা কাটা বুড়ি, চাঁদের দেশে। আমরা ছোটোবেলায় আমাদের ঠাকুমারা কত গল্প করে বলেছে বলো তো বন্ধুরা। পাতাল কালী ঠাকুর, পাতাল থেকে কালী ঠাকুর উঠছে, কেউ বুঝতেই পারবে না। দেখো বন্ধুরা, এখানেও আমি নামটা ঠিক বুঝতে পারছি না যে বলবো। এখানেও মহিলাদের উপর নিয়ম অত্যাচারের একটা ছোট্ট কাহিনী। কত সুন্দর দেখো বন্ধুরা, মায়েদের যারা যারা ভালোবাসে, সব বেশিরভাগই মায়েদের নিয়েই সব কিছু ছদ্মবেশ। দেখো মাদার্স লাভার, কত সুন্দর লাগছে দেখো, গাছই মাতৃ সব। দেখেছো বন্ধুরা? এখানে হলো ভারতবর্ষ, কঙ্কাল দাঁড়িয়ে আছে বন্ধুরা। ভয় লাগলে আমার দোষ না বন্ধুরা। এটাও আদিবাসী, এই সাইকেল চড়তে চড়তে পড়ে গেছে। এখানেও একজন সাইকেল চড়তে চড়তে পড়ে গেছে, যাকে বলে সাইকেল অ্যাক্সিডেন্ট। দেখো বন্ধুরা, হাই সেদিকেও একজন আছে, মানে একই লাইনে তিনজন। তো এই যে শ্রীকৃষ্ণ ননি চুরি করে খাচ্ছে। দেখো বন্ধুরা, ভিডিওটা প্রথম থেকে লাস্ট অবধি দেখবে, তবেই খুব সুন্দর সুন্দর ছদ্মবেশ দেখতে হবে। তো ভিডিওটা কেমন লাগে অবশ্যই জানাবে কমেন্ট করে, লাইক সাবস্ক্রাইব আর আমার পাশে সবাই থাকবে। টাটা বন্ধুরা, দেখা হবে পরের একটি ভিডিওতে।